মাই গড, এ কোন লুকে বুবলি! তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
ঈদ মুবারক, মুবারক ঈদ, ঈদ মুবারক।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত অভিনেত্রী শবনম বুবলি একাধিক সিনেমা করে সবাইকে মুগ্ধ করেছেন। আর এবার নতুন লুকে আলোচনা তৈরি করলেন শবনম বুবলি। কাল মধ্যরাতে বুবলি তার ফেসবুক পেজে একটা রিলস ভিডিও শেয়ার করেছেন, যে ভিডিওতে বুবলিকে দেখা গিয়েছে পুকুর পাড়ে মায়াবী হাসিতে হাঁটাচলা করছেন। মুহূর্তে এই ভিডিওটি ভাইরাল। নেটিজেনরা বলছেন, বুবলি যেন পুকুর পাড়ে সাদা পরী হয়ে হাঁটাহাঁটি করছে। বুবলিকে দেখতে ঠিক পরীর মতো দেখাচ্ছে। বুবলিকে দেখতে কিন্তু খুব কিউট লাগছিল, দেখে মনে হচ্ছিল যেন একটা সাদা পরী। তার ড্রেস আপ, মেকআপ সব কিছুই কিন্তু ভক্তদের মুগ্ধ করার মতোই ছিল। নেটিজেনরা আরও বলছে, বুবলি যে কোনো ফটোশ্যুটে ক্যামেরা বন্দি হোক না কেন, সবগুলো ছবিতেই কিন্তু তাকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো ভিউয়ার্স, বুবলি পুকুর পাড়ে সাদা পরী হয়ে হাঁটাহাঁটি করছে, এ নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই।